Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার তেইশ সালে কেমন প্রশ্ন পড়েছিল তৃতীয় শ্রেণীর আমার গণিত আজকে আলোচনা করব, কেমন, যাতে আমরা চব্বিশ সালে ভালোভাবে পরীক্ষা দিতে পারি এবং কী ধরনের প্রশ্নপত্র পড়ে সে সম্পর্কে আমরা জানতে পারি, কেমন। তাহলে চলো আগে কি করতে হবে না, নামের জায়গায় তোমরা নাম লিখবে, নিজের ক্রমিক সংখ্যা মানে রোল নম্বর কত সেটা লিখে ফেলবে এখানে, আর বিদ্যালয়ের নাম লিখবে, কেমন। তাহলে দেখো একের দাগে কি বলেছে না, খালি জায়গা সঠিকভাবে পূরণ করি। ভাজ্য সমান ড্যাশ গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, তাহলে এখানে লিখে দেবে ভাজক, ভয়ে আকার বর্গের জ ক, ভাজক, কেমন। একশো দুই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য, মানে কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? একশো দুই সংখ্যাটি দুই দ্বারাও বিভাজ্য হয়, আবার তিন দ্বারাও বিভাজ্য হয়। তাহলে তোমরা দুটোই লিখে দিতে পারো, দুই ও তিন দ্বারা বিভাজ্য, কেমন। জোড় সংখ্যা যুক্ত বিজোড় সংখ্যা সমান কি সংখ্যা হবে? জোড় সংখ্যার সঙ্গে সবসময় বিজোড় সংখ্যা যোগ করলে বিজোড় সংখ্যা হয়, কেমন। তাহলে এখানে লিখে দেবে বিজোড় সংখ্যা হবে, বিজোড় সংখ্যা, ঠিক আছে। এরপর দেখো কোন সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ পাঁচের থেকে ড্যাশ হয়। তাহলে কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ সবসময় কী হবে? পাঁচের থেকে কম হবে, এখানে লিখবে কম হয়, ঠিক আছে। উমর দাগে দেখো, দেখতে পাচ্ছ কীরকম চিহ্ন এখানে বসানো আছে, তোমাকে ঠিক সেই অনুযায়ী এখানে একটা আঁকতে হবে। তবে দেখো একটা এঁকে এদিকে আছে, একটা এদিকে আছে, আর একটা এদিকে আছে, তাহলে কোন দিকটা নেই ভালো করে ভাবো, এইখানটা নেই। তাহলে আমাদের কী করতে হবে না, যেমনটা আছে তেমনটা এঁকে নিতে হবে, এই এই আর এই করে এইখানে একটা এঁকে দিতে হবে। দেখো এখানে কি বলেছে না, একটা ঘরের ছবি দেওয়া আছে ছোট করে, চিত্রটিতে বর্গাকার চিত্র আছে ড্যাশটি মানে কয়টি। বর্গাকার চিত্র মানে বর্গক্ষেত্র, আর বর্গক্ষেত্র বা বর্গাকারের চারটে বাহুর দৈর্ঘ্য সবসময় সমান হয়, কেমন। তাহলে সেরকম চিত্র এখানে আমাদেরকে খুঁজতে হবে। তবে দেখো এখানে একটা আছে, দুটো আছে, আর একটা দেখো এই এইটা আছে, তাহলে মোট তিনটে। এই তিনটে দেখো চারদিকের বাহুই সমান, এটা এটা আর এটা এটা, প্রত্যেকটা বাহুরই কি দৈর্ঘ্যটা সমান, কেমন। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এক দুই তিনটে আছে, তিনটি, কেমন? এরপর দেখো দুইয়ের দাগে কি বলেছে, গুণ করো। আমরা তো গুণ করতে জানি, তাহলে গুণ করে ফেলবো। চার আষ্টে কত? বত্রিশের দুই, হাতে থাকে এখানে তিন বসিয়ে দেবে। চার দুই আট, আট তিন এগারোর এক, হাতে কত? এক, চার দুই আট, আট একে নয়। এভাবে বিয়োগ করে নিলে। পরেরটা দেখো না, ভাগ করো, দুশো চোদ্দোকে দুই দিয়ে ভাগ, কেমন? তবে দেখো এক দুইয়ে দুই বসাবে, দুই বসিয়ে দিলে এক নামবে। তাহলে যেহেতু এক দুইয়ের থেকে ছোট, তাহলে এককে ভাগ করতে পারবো না, চার নামবে। চার নামলে কী হবে? দুটো ওপর থেকে নামালে এখানে একটা শূন্য বসে যাবে, কেমন? এরপরে ভাগ করো, সাত দুইয়ে চোদ্দো, তাহলে এখানে সাত বসিয়ে দেবে, সাত দুইয়ে চোদ্দো বসিয়ে দেবে, ভাগ হয়ে গেল, কেমন? এরপর দেখো তিনের দাগে কি বলেছে না, গুণ করো, একশো বারোকে তিন দিয়ে গুণ। এই যে এখানে আমাদের তিনটে ঘরে ভাগ করে নিতে হবে, তাহলে এখানটা কি হবে? একশো গুণিত তিন, দশ গুণিত তিন আর দুই গুণিত তিন। এই তিনটা না লিখলেও হবে, কারণ এখানে তিন বসানোই আছে, ঠিক আছে? তাহলে এখানে তিনশো তিরিশ ছয়, তাহলে এখানে বসিয়ে দেবে কত না তিনশো, শূন্য শূন্য তিন, এখানে বসবে তিরিশ, এখানে বসবে ছয়, যোগ করে নেবে ছয় তিন তিন, কেমন? এরপর দেখো গুণ করে দেবে এখানে তিন দুয়ে ছয়, এক তিনে তিন, এক তিনে তিন, কেমন? এরপর দেখো ভাগ করো, ছশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করবে, কেমন? তবে দেখো এখানে ছশো পনেরো বসানোই আছে, এখানে পাঁচ বসিয়ে দেবে, যেহেতু পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে এক পাঁচে পাঁচ বসালাম, বিয়োগ করে ছয় থেকে পাঁচ, এক নেমে যাবে, এরপর এখানে এক নামবে, পাঁচ দুয়ে কত হবে? দশ হবে, এইখানে বসিয়ে দেবে, কেমন? তারপর বিয়োগ করো, এখানে এক নামবে, তারপর এখানে কি হবে? পাঁচ নেমে যাবে, তিন পাঁচে পনেরো, এখানে তুমি পনেরো বসিয়ে দেবে, ঠিক আছে?
ছশো পনেরো হচ্ছে ভাজ্য, আর ভাজক হচ্ছে পাঁচ, ভাজক পাঁচ, ভাগফল যেটা ভাগ করে বেরিয়েছে একশো তেইশ, একশো তেইশটা হচ্ছে ভাগফল, আর ভাগশেষ দেখো কিছু নেই, ভাগশেষ হচ্ছে শূন্য। কেমন? তাহলে এইভাবে ভাগটা করে নিও। এরপর দেখো চার দিকে কী বলছে না, সংখ্যা ঝুড়ি থেকে জোড় ও বিজোড় সংখ্যা বেছে নিয়ে ডান দিকে ছকে লেখো। তাহলে এখান থেকে আমাদেরকে বেছে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা লিখতে হবে। তাহলে দেখো আটচল্লিশ হচ্ছে জোড় সংখ্যা, এখানে আটচল্লিশ লিখে দিলে কমা, তেত্রিশ হচ্ছে বিজোড় সংখ্যা, তেত্রিশ বিজোড়ের ঘরে লিখে দিলাম কমা, বত্রিশ জোড় সংখ্যা, বত্রিশ লিখে দিলাম কমা দিলাম, চোদ্দো জোড় সংখ্যা, চোদ্দো লিখে কমা দিলাম, চল্লিশ জোড় সংখ্যা, চল্লিশ লিখে দিলাম, উনচল্লিশ বিজোড় সংখ্যা, এখানে উনচল্লিশ বসিয়ে দিলাম। তাহলে আমরা জোড় সংখ্যা বিজোড় সংখ্যা লিখে নিলাম। এরপর দেখো কি বলছে পাঁচের দাগে, আটশো পাঁচটি পেয়ারা আটটি ঝুড়িতে সমান সংখ্যায় রাখলে প্রত্যেক ঝুড়িতে কতগুলো পেয়ারা রাখা হলো, ঝুড়ির বাইরে কতগুলো পেয়ারা রইল। তাহলে আটশো পাঁচকে আমরা আট দিয়ে কী করবো, ভাগ করব। এখানে আমাদের বসিয়ে দেওয়া আছে, ভাগটা করে নিতে হবে। তাহলে চলো কী হবে, এক আটে আট বসবে, লাইন টানবে, শূন্য নামবে। এই শূন্যকে তো আমরা আট দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে নিচে আর একটা শূন্য বসিয়ে শূন্যকে ওপরে তুলে দাও, আবার লাইন টেনে নাও, পাঁচ। কেন এখানে শূন্য বসিয়েছি না, এই যে শূন্যকে আট দিয়ে গুণ করলে কি হয়, শূন্যই হয়, তাই আট শূন্য শূন্য বসিয়ে শূন্যকে ওপরে তুলে দিয়েছি। এবার পাঁচ নেমেছে এখানে, তাহলে পাঁচ কি, পাঁচকেও আমরা আট দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে আমরা আবার বসাতে পারি কি না আট শূন্য শূন্য, আবার এখানে শূন্য বসিয়ে দেবে, ওপরে এখানে শূন্য বসিয়ে দাও, দিলে কত হবে, বিয়োগ করলে পাঁচই হবে। কেমন? এটা হচ্ছে পদ্ধতি। এরপর কি লিখবে, প্রত্যেক ঝুড়িতে কটি পেয়ারা থাকলো, এই যে ভাগফল একশো, তাহলে লিখবে একশোটি। আর ঝুড়ির বাইরে কটি পেয়ারা রইল, ভাগশেষ পাঁচ, পাঁচটি পেয়ারা। কেমন? তাহলে এইভাবে তোমরা সুন্দর করে ভাগটি করে নেবে। এরপরে বলছে তোমার শ্রেণীতে ড্যাশ জন ছাত্রছাত্রী আছে, তুমি প্রত্যেককে আটটি করে কুল দিলে মোট কতগুলি কুল লাগবে। তবে ড্যাশটি বলতে কি, এখানে তোমাকে নিজের মনের মতো সংখ্যা বসিয়ে করতে হবে, ঠিক আছে? তবে তোমার শ্রেণীকক্ষে কতজন আছে তুমি একটা অনুমান করে বসিয়ে দেবে। আমি এখানে বসিয়ে দিচ্ছি একটা অনুমান করে যে আমার ক্লাসে আছে পঁয়তাল্লিশ জন।
পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী আছে, তাহলে প্রত্যেককে আটটি করে কুল দেবো। কি করতে হবে? পঁয়তাল্লিশকে আট দিয়ে গুণ করব। তাহলে এখানে আগে বসিয়ে দেবে পাঁচ একক চার দশক, আট দিয়ে গুণ করব, গুণ করো, পাঁচ আসছে চল্লিশের শূন্য, হাতে থাকে কত? চার, চার আসছে কত? বত্রিশ, বত্রিশে চারে ছত্রিশ, ছয় আর তিন, তাহলে কত হলো? তিনশো ষাট। তারপরে এখানটা লিখে দেবে মোট তিনশো ষাটটি কুল লাগবে। কেমন? তাহলে এইভাবে তোমরা সুন্দর করে অঙ্ক পড়লে অঙ্কগুলো করে নিও। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।